হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনারা ইতিমধ্যে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাই ইউটিউব শর্টস ভিডিও কীভাবে ভাইরাল করব, এমনকি লং ভিডিও কীভাবে ভাইরাল করব। তো গাইস, আজকে আপনাদের মাঝে নতুন একটা সিক্রেট নিয়ে আসলাম। তো আপনারা সেই সিক্রেট অনুযায়ী আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন, এমনকি SEO করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা নতুন নতুন সাইডে ইনকাম করতে চান ফ্রিতে, তারা আমাকে কমেন্ট করেন, আমি নতুন সাইট দেবো ইনশাআল্লাহ।
তো প্রথমে আপনারা সেই ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে আপনাদের চ্যানেলটি লগ ইন করে নেবেন। তো তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে একটা প্লাস নামে একটা আইকন, তো প্লাসে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর আপনারা সেই উপরে দেখতে পাচ্ছেন যে একটা ম্যানেজার নেগা অপশন, তো ম্যানেজারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন see more all media, see more media, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সেই গ্যালারিটা ওপেন হবে। তো আপনারা ইতিমধ্যে যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো গাইস, এখনই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা স্কিপ করে কেটে কেটে ভিডিও দেখতেছেন তারা কিন্তু কিছুই বুঝবেন না। তো আমার এই ভিডিওটি আমি এখন আপলোড করে দিব। তো দেওয়ার পর আপনারা সেই নেক্সটে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, সেই নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আবারও সেই নেক্সটে দিবেন। নেক্সট দেওয়ার পর আপনাদের মাঝে তো গাইস নেক্সট দেওয়ার পর কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে ক্যাপশনিয়ার শর্টস, তো এখানে আপনাদের সেই টাইটেলটি দিয়ে নেবেন, ভিডিও অনুযায়ী একটা টাইটেল দিবেন। তো আমি দিয়ে নিচ্ছি। তো টাইটেল হওয়ার পর আপনারা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো আমি হ্যাশট্যাগ ব্যবহার করে নিচ্ছি। তো হ্যাশট্যাগ ব্যবহার করার পর নিচে দেখতে পাচ্ছেন যে প্রাইভেট নামে একটা অপশন, তো প্রাইভেটে আপনারা ক্লিক করবেন। তো গাইজ ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে আনলিস্ট এমনকি পাবলিক, তো আপনারা আনলিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে নিচে দেখতে পাচ্ছেন যে আপলোড শর্টস, এখানে ক্লিক করে আপলোড করে দিবেন। তো গাইস আপলোড দেওয়ার পর কিন্তু কর্নারে দেখতে পাচ্ছেন, আমার এই ফোনের কর্নারে দেখতে পাচ্ছেন যে আপলোড হইতেছে। তো গাইস আপলোড কমপ্লিট হওয়ার পর সেই আপনারা যাবেন আপনাদের সেই ওয়াইটি স্টুডিওতে। তো আমি ওয়াইটি স্টুডিওতে যাবো এখন।
তো গাইস ওয়াইটি স্টুডিও আসার পর উপরে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও থ্রি ডট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এডিটে ক্লিক করবেন। সো গাইস উপরে দেখতে পাচ্ছেন যে টাইটেল, তো উপরের এই টাইটেলটি আপনারা সেই কপি করবেন। তো কপি করার পর আপনাদের কিন্তু ইতিমধ্যে একটা অ্যাপস প্রয়োজন পড়বে। সো এই অ্যাপসটি হলো যে প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা গুগল ক্রোমেতে পেয়ে যাবেন। তো আমার একটা ডাউনলোড করা আছে চ্যাট জিবি নামে একটা অ্যাপস। তো আমার ফোনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে চ্যাট জিবি, এটা আমি ওপেন করে নিচ্ছি, লোডিং নিছে। তো গাইস লোডিং নেওয়ার পর কিন্তু এরকম একটা পেজ নিয়ে আসছে। তো আপনারা যারা ওই টাইটেলটি কপি করেছেন নিচে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, তো এখানে আপনারা সেই ট্যাপ করে আপনারা সেই টাইটেলটি পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিচ্ছি। তো দেওয়ার পর আপনারা লিখবেন যে ডেসক্রিপশন, মানে এই টাইটেলের ডেসক্রিপশন আপনাদের একটা প্রয়োজন পড়বে। তো আপনারা ডেসক্রিপশন চাইবেন লিখে দিবেন, লিখে আপনারা সেই সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে S E O filter, S E O filter description দিছে কিন্তু চ্যাট জিবি। তো চ্যাট জিবি কিন্তু আসলে উন্নমানের একটা ভালো চ্যাট জিবি। তো উপরে দেখতে পাচ্ছেন যে সি মল, এখানে ক্লিক করে আপনারা পুরোটা কপি করে নেবেন। কপি করা নেওয়ার পর কিন্তু ব্যাগে আসবেন, আসার পর ওই ওয়াইটি স্টুডিওতে আসবেন। আসার পর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড ডেসক্রিপশন, এখানে যাবেন। যাওয়ার পর ওই কপি করে আনছেন ডেস্কটপ সাইট, ওখানে পেস্ট করে দিবেন। তো গাইস নিচে দেখতে পাচ্ছেন আবারও ট্যাক্স নামে শর্টস, এখানে ক্লিক করবেন। করার পর উপরে আবার দেখতে পাচ্ছেন যে অ্যাড ট্যাক্স নামে একটা অপশন আসছে, তো এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা কিছু ট্যাক্স ব্যবহার করবেন যেগুলোতে মানুষ সার্চ লিস্টে করবে, সেগুলো কিছু ট্যাক্স দিবেন। আমি দিয়ে নিচ্ছি। তো গাইস এগুলো কিছু ট্যাক্স দেওয়ার পর আপনার ব্যাকে আসবেন। আসার পর নিচে দেখতে পাচ্ছেন যে অল্টারেট কন্টেন্ট নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নো দিবেন, আপনারা নো দিয়ে ব্যাকে আসবেন। আবারও উপরে দেখতে পাচ্ছেন যে আনলিস্ট নামে একটা অপশন আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা পাবলিকে ক্লিক করবেন। ক্লিক করে ব্যাগে আসবেন। আসার পর আবারও দেখতে পাচ্ছেন যে উপরে একটা সেভ নামে একটা অপশন আসছে, এখানে সেভ করে দিবেন। দেওয়ার পর ভিডিওটা কিন্তু ইতিমধ্যে পাবলিক হয়ে গেছে। তো তারপর আপনারা ড্যাশবোর্ডে আসবেন।
আসার পর কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি কিন্তু পাবলিক হয়ে গেছে এক মিনিট ধরে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি ভিউ আসে কিনা। তো গাইজ দেখতে দেখতে কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটে তেতাল্লিশ ভিউ আসছে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি যদি ভালো লাগে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।